চলে আসলাম নতুন একটা ইনস্টলেশন নিয়ে। আর এটা ইনস্টলেশনে এটা আমি খুলে দিয়ে গেছিলাম মেশিনটা, এটা রিইনস্টলেশন। আর এই যে দেখতে পাচ্ছেন কি কোম্পানির মেশিন, এই কোম্পানিতে আমি আগে কাজ করতাম, এখন এবছর ছেড়ে দিয়েছি। তবু কাস্টমার আমাকে দিয়ে এটা রিইনস্টলেশন করা আগে খুলে রেখেছিলো, এবার আমাকে ইনস্টল করে দিতে বললেন। আর এই দেখতে পাচ্ছেন এই রুমটাতে ছিল মেশিনটা, আর এর ভিডিওটাও আশা করছি আপনারা আগে দেখেছেন। তো এবার দেখুন এই মেশিনটা আমি খুলে আবার খুলেছিলাম, সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে ফুটোটা আসবে, এখানে আউটডোরটা বসবে। এবার আমি আবারও রিইনস্টল করছি, কীভাবে ইনস্টল করছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। মেশিনে কোনো প্রবলেম হলো কি না বা আদার্স কোনো কিছু আপনারা বুঝতে পারবেন যে মেশিনটা একদম ফার্স্ট ক্লাস চলছে কি না। সো এই যে দেখতে পাচ্ছেন মেশিনটাকে আমি বসিয়ে দিলাম একদম ফার্স্ট ক্লাসভাবে, একদম সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি যাতে মেশিনটা কোনো প্রবলেম না হয়। আর এই দেখতে পাচ্ছেন আমি আউটডোরে চলে এসেছি, আউটডোরে ফুটোগুলো করে নিচ্ছি। সেই পুরোনো প্যাকেট, পুরোনো সব কিছু পুরোনো ছিল কাস্টমারের কাছে, কারণ এটা এক বছরও হয়নি মেবি, কাস্টমার যেহেতু এই প্লাস্টার করায়নি তার জন্য এই মেশিনটাকে আবারও রিইনস্ট খুলিয়ে রিইনস্টল করাচ্ছেন অন্য রুমে। আর এই দেখতে পাচ্ছেন পাইপগুলো দেখুন পুরো পুরোনো হয়ে গেছে, আশা করছি আপনারা বুঝতে পারছেন। সো এই পাইপগুলো নড়ানো খুবই মুশকিল, আমি তবুও ভালোভাবে ইনস্টল করার চেষ্টা করছি। চলুন এবার আউটডোরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আউটডোরটা কীরকম ফার্স্ট ক্লাস আপনারা বলবেন মেশিনটা কীরকম ইনস্টলেশন হয়েছে। আর এই দেখতে পাচ্ছেন মেশিনটা একদম ফার্স্ট ক্লাস ইনস্টলেশন হয়েছে, আপনারা তবুও আমাকে জানাবেন যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে। আর এই দেখতে পাচ্ছেন পাইপ লাইনটা একদম সাইড করে একদম সুন্দর করে বের করে দিয়েছি। মেশিনে আর কোনো রকম কোনো প্রবলেম, মেশিন একদম ফার্স্ট ক্লাস চলছে। Thank you for watching.